সালামুন আলাইকুম ফ্রেন্ডস, নতুন একটি গবেষণায় দেখা যাচ্ছে যে সকল মেয়েরা বার্থ কন্ট্রোল পিল গ্রহণ করে তাদের ব্রেইনের হিপোথ্যালামাস অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। সো হিপোথ্যালামাস হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ ব্রেইনের অংশ যেটা ছোট হয়ে গেলে নানাবিধ বডিলি ফাংশন ক্ষতিগ্রস্ত হবে। লাইক এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে, আপনার ঘুম, মেজাজ এবং যৌন ইচ্ছা সহ নানাবিধ গুরুত্বপূর্ণ বডিলি ফাংশন এটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। যেসব মেয়েরা বার্থ কন্ট্রোল পিল খাওয়ার ফলে ব্রেনের হিপোথ্যালামাস ছোট হয়ে যাচ্ছে, তাদের মধ্যে গবেষণায় দেখা যাচ্ছে রাগ এবং যৌন চাহিদা কমে যাওয়া ছাড়াও হার্ট রেট বেড়ে যাওয়া এবং ডিপ্রেশনের মতো সমস্যা দেখা দিচ্ছে। সো আপনি যদি দীর্ঘদিন যাবৎ জন্মনিয়ন্ত্রণের ওষুধ নেওয়ার ফলে মনে করেন আপনার ব্রেনের হিপোথ্যালামাস ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে আপনার মেজাজ নষ্ট হচ্ছে বা যৌনাকাঙ্ক্ষা কমে যাচ্ছে বা সংসারে অশান্তি সৃষ্টি হচ্ছে এর থেকে, তাহলে আপনি আপনার ব্রেনের স্বাস্থ্যকে প্রোটেক্ট করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টেপস নিতে পারেন। লাইক রেগুলারলি এক্সারসাইজ করা, ব্যায়াম করলে ব্রেনের স্বাস্থ্য ভালো হয়, ডিপ্রেশন কমে যায়, ব্রেন শ্রিঙ্কেজ প্রতিরোধ হয়। এছাড়াও ভাইটামিন ডি সাপ্লিমেন্ট করা এবং হেলদি ফ্যাট সাপ্লিমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডিএইচএ সাপ্লিমেন্ট করা, যেটা আপনার ব্রেনকে প্রোটেক্ট করবে এরকম হার্মফুল ইফেক্ট থেকে, বার্থ কন্ট্রোল পিলের ড্যামেজিং ইফেক্টস থেকে আপনার ব্রেনকে প্রোটেক্ট করবে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।